ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটিতে আপনাকে স্বাগতম। কম খরচে মানসম্পন্ন উচ্চশিক্ষা নিশ্চিতে দেশের শীর্ষস্থানীয় তৈরি পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান স্ট্যান্ডার্ড গ্রুপের দুই কর্ণধার ও আইএসইউ বোর্ড অফ ট্রাস্টিজের chairman engineer A K M Mosharraf Hossain O vice chairman engineer Mohammad Atikur Rahman এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছেন। আইএসইউ উপাচার্য দেশবরেণ্য শিক্ষাবিদ প্রফেসর ডক্টর আব্দুল আউয়াল খানের বিচক্ষণতা ও দূরদর্শিতায় আইএসইউকে স্বল্পতম সময়ে দেশের একটি সুপ্রতিষ্ঠিত প্রাইভেট বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার লক্ষ্যে একদল মেধাবী শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আইএসইউতে বর্তমানে তিনটি অনুষদের অধীনে আটটি প্রোগ্রাম চালু রয়েছে। এসব প্রোগ্রামে শিক্ষার্থীদের জন্য বিশ্বমানের শিক্ষা নিশ্চিতে স্মার্ট ক্লাসরুম, অবকাঠামোগত উন্নয়ন, যোগ্য শিক্ষক নিয়োগ, শিক্ষা কার্যক্রম পরিচালনা, শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত সব কার্যক্রম সর্বোচ্চ সতর্কতার সাথে নিশ্চিত করা হচ্ছে। উচ্চশিক্ষার জন্য অনেক অভিভাবক ঢাকায় পাঠানোর ক্ষেত্রে চিন্তা করেন যে তাদের ছেলেমেয়েরা কোথায় থাকবে, কিভাবে থাকবে। এক্ষেত্রে আইএসইউর নিজস্ব তত্ত্বাবধানে ছেলেমেয়েদের জন্য পৃথক হোস্টেল সুবিধা রেখেছে, যেখানে নিরাপত্তা ও সুশৃঙ্খল পরিবেশে শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারবে। বর্তমানে আমাদের শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র মহাখালীতে। এছাড়াও পূর্বাচলে হতে যাচ্ছে দৃষ্টিনন্দন স্থায়ী ক্যাম্পাস। আইএসইউ গবেষণাকে গুরুত্ব দিয়ে I S U Centre for Research Development and Publications প্রতিষ্ঠা করা হয়েছে। ইতোমধ্যে বেশ কয়েকটি সমৃদ্ধ জার্নাল প্রকাশিত হয়েছে এবং আরও কয়েকটি জার্নাল প্রক্রিয়াধীন রয়েছে। দেশ বিদেশের নামকরা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিপ্রাপ্ত উচ্চ যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হচ্ছে আন্তর্জাতিক মানের ওবিই পাঠ্যক্রম, যেখানে রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক ও ইউজিসির সাবেক সদস্য প্রফেসর মঞ্জুর মোর্শেদ মাহমুদ, বুটেক্সের সাবেক উপাচার্য প্রফেসর মোহাম্মদ আবুল কাশেম সহ খ্যাতিমান শিক্ষকবৃন্দ। আইএসইউ শিক্ষার্থীদের কর্মমুখী শিক্ষায় প্রতিনিয়ত উদ্বুদ্ধ করে। পড়াশোনা চলাকালীন সময়ে পার্ট টাইম চাকরি ও গ্র্যাজুয়েশন শেষে চাকরির ক্ষেত্রেও সুযোগ তৈরি করে দিচ্ছে আইএসইউ। শিক্ষার যথাযথ মান নিশ্চিতের লক্ষ্যে ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসিওরেন্স সেল প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। শিক্ষার্থীদের ব্যবহারিক শিক্ষা নিশ্চিতে আইএসইউতে রয়েছে অত্যাধুনিক English language lab, computer lab, physics lab, chemistry lab, circuit lab ও টেক্সটাইল ল্যাব। বিশেষ করে স্ট্যান্ডার্ড গ্রুপে কর্মরত দক্ষ ও অভিজ্ঞ ফরেনারদের কাছ থেকে হাতে কলমে জ্ঞান অর্জনের সুযোগ। চোদ্দটি ক্যাটাগরিতে সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ওয়েভার পাওয়ার সুযোগ রয়েছে। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের মানসিক বিকাশের জন্য নানা রকম সহশিক্ষা কার্যক্রমও পরিচালিত হয় আইএসইউতে। কম খরচে কোয়ালিটিফুল এডুকেশন নিশ্চিত করতে এখনই ভিজিট করুন আইএসইউর ক্যাম্পাস।
International Standard University, new dimensions in education.